আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম জ্বীন গল্প নিয়ে। আজ জ্বীন গল্পের তৃতীয় পর্ব শোনাবো, তো চলুন শুনি। তো কবিরা চাচাদের বাসায় সকালে নাস্তা খাওয়ার পর চাচা আর আমি কিছুক্ষণ জ্বীন নিয়ে আলোচনা করি। তো চাচা আমাকে বলে, মা তোমাকে একটা জ্বীন দিব, নিবে? আমি বললাম, চাচা আমাকে জ্বীন দিবেন? আমি জ্বীন নিয়ে কি করব। চাচা বলল, জ্বীনের কাছে তুমি যা চাইবে তাই পাবে, টাকা চাইলে টাকাও পাবে। আমি বললাম, তাই নাকি? বলল, হ্যাঁ, তবে জ্বীন বিনিময় ছাড়া কিছুই দেয় না। আমি বললাম, বিনিময় কি দিতে হবে? বললো যে একজন স্ত্রী তার স্বামীকে যা দেয়, জ্বীন তোমাকে নিজের স্ত্রী ভাববে। আমি বললাম, তাহলে আমি চাচা জ্বীন চাই না, আমি জ্বীন নিব না। তো এই কথাটা বারবার বললাম, যার কারণে চাচা বললো, আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, জ্বীন তুমি নাই নিলা। এরপর চাচা আর আমার মাঝে জ্বীন নিয়ে কোনো আলোচনা হয়নি, এখানে জ্বীন আলোচনা স্টপ হয়ে গেছে। এরপর চাচাদের বাসায় দুপুরে খাওয়া দাওয়া করি এবং ঘোড়া খেলা দেখে বিকেলের দিকে রওনা হয়ে আমার বাসায় চলে আসি। আসার বেশ কিছুদিন পর আমি মাছ কেনার জন্য বাজারে যাই, মাছ পছন্দ করছি। এমন সময় হঠাৎ অচেনা নাম্বার থেকে আমার ফোনে একটা কল আসে। তো কলটা আমি রিসিভ করি এবং সালাম দিই। বিপরীত ফোন থেকেও সালামের উত্তর দিয়ে রাগান্বিত কণ্ঠে আমাকে বলছে, এই তুই আমাকে ডিস্টার্ব করিস কেন? তুই আমাকে এত ডাকিস কেন? তোর কী সমস্যা? তো আমার কাছে লাগলো এটা নিশ্চয়ই জ্বীন হবে। তো আমি বললাম, আপনি কি জ্বীন? বলল, হ্যাঁ। আপনার নাম কি? অর্জুন। কি করেন? কি যেন একটা কাজের কথা বলল। পরে আমি বললাম, দেখেন আমার না আপনাদের সঙ্গে কথা বলার খুব শখ ছিল, তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এই কথাটা শোনার পর জ্বীন টপ করে ফোনটা কেটে দিল। আমিও তো হাঁপ ছেড়ে বাঁচলাম, কারণ আমি আসলে এত বছর পর এই রাগম্বিত জ্বীনের কণ্ঠ শুনে আমি ভীষণ ভয় পেয়েছিলাম। তো যাই হোক, মাছ কিনে বাসায় যাই। তো এর বেশ কিছুদিন পর প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটার জন্য মার্কেটে যাই এবং মার্কেট থেকে কেনাকাটা করে নিয়ে বাসায় আসার উদ্দেশ্যে গাড়িতে উঠি। আমি বাস করি সদরে, অর্থাৎ শহরে। তো মেন রাস্তা থেকে শাখা রাস্তা ধরে একদম লাস্ট মাথায় আমাদের বাসাটা। তো শাখা রাস্তাটা যেমন দৈর্ঘ্যে বড়, প্রস্থ যথেষ্ট প্রশস্ত এবং পাকা। আর এই রাস্তার দুপাশে খেলার মাঠ।